وقال الشاعر رحمه الله تعالى أي برادر حق قرآن گوشدار أي برادر حق قرآن گوشدار جای شادی نیست دنیا ہوشدار جای شادی نیست دنیا ہوشدار। আলহামদুলিল্লাহ, আজকের জাবালে রহমত ক্যাডেট মাদ্রাসার বাৎসরিক মাহফিল, উক্ত মাহফিলে উপস্থিত রয়েছেন সম্মানিত সভাপতি সাহেব, আর উপস্থিত রয়েছেন জাতির শ্রেষ্ঠ সন্তান ওলামায়ে কেরাম, অনেক হক্কানি ওলামায়ে কেরাম এখানে উপস্থিত হয়েছেন, অনেক বয়স্ক প্রবীণ আলেম ওলামা এখানে উপস্থিত রয়েছেন, যাদের জুতা বরযোগ্য আমি অধম উপযুক্ত না, যাদের সম্মুখে আমার কথা বলার কোনো ইস্তেদাদ নাই, যোগ্যতা রাখি না, এরকম অনেক ওলামায়ে কেরাম এখানে উপস্থিত রয়েছেন। আর উপস্থিত রয়েছেন বাংলার প্রত্যন্ত অঞ্চল থেকে এলেম পিপাসু ছাত্র ভাইরা, আরও সামনে আমার উপস্থিত রয়েছেন গ্রামের সর্বস্তরের বৃদ্ধ বাবারা, যুবক ভাইরা, পর্দার অন্তরালে মা বোনেরা, সকলের প্রতি রইল আমার আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সর্বপ্রথম শুকরিয়া জ্ঞাপন করি সেই মহান আল্লাহ তাআলার দরবারে, যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আজকের মুহূর্ত পর্যন্ত আমাদেরকে সুস্থ সবল রেখে আমাদের হায়াতকে বৃদ্ধি করে দুনিয়ার সমস্ত কাজ থেকে অবসর করে টেনশন ঝামেলাতে মুক্ত করে জান্নাতে বাগানে বসার তৌফিক দান করলেন। সেই মহান আল্লাহ তাআলার দরবারে আমরা কৃতজ্ঞতা আদায় করি। সকলে জোর আওয়াজ উচ্চ কণ্ঠে দিল উজাড় করে আবেগের স্বরে ইখলাসের সহিত জোরে পাঠ করি আলহামদুলিল্লাহ। অতঃপর লাখ কোটি দরুদ সালাম সেই বিশ্বনবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যাকে কেন্দ্র করে সমস্ত মাখলুকাত আসমান জমিন সৃষ্টি করলেন, সেই পয়গম্বর প্রতি দরুদ পাঠ করি সকলে জোরে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় হাজিরিন, আজকে আপনাদের সম্মুখে কোরআনে কারিম থেকে অসংখ্য আয়াত সমূহের মধ্যে থেকে দুটি সূরা থেকে দুই তিনটি আয়াত তেলাওয়াত করেছি, রসুলের অসংখ্য হাদিস সমূহ থেকে দুটি হাদিস পাঠ করেছি। ইনশাআল্লাহ আল্লাহ তৌফিক দিলে আপনাদের দোয়ায় আয়াত এবং হাদিসকে সামনে রেখে কিছু কথা বলার আমি চেষ্টা করব। আজকে যে বিষয় আমার আলোচনা হলো কোরআন আজমত, কোরআন শিক্ষা।
আজমতে কোরআন, কোরআনের মহব্বত, কোরআনের প্রতি শ্রদ্ধা, কোরআনের প্রতি ভক্তি, কোরআনের প্রতি ভালোবাসা, মায়া, মহব্বত কেমন থাকতে হবে, কিভাবে কোরআনকে আজমত করতে হবে সেই বিষয়ে রসুল বলেছেন, দুনিয়া এবং পরকালে যদি শান্তি পেতে চাও তো কোরআনের মাধ্যমেই শান্তি পাওয়া যাবে। কোরআনকে পিছিয়ে রেখে, কোরআনকে মাইনাস করে, বাইপাস করে দুনিয়া পরকালীন শান্তি পাওয়া যাবে না। দুনিয়া এবং পরকালীন শান্তি পেতে হলে কোরআনকে মহব্বত করতে হবে, কোরআন তিলাওয়াত করতে হবে। কোরআন অর্থ হলো বহুল পঠিত, বারবার যেটা পড়া হয়। পৃথিবীর মধ্যে জরিপ চালালে আল্লাহর একটা সেকেন্ডও কোরআন তেলাওয়াত বন্ধ থাকে না। তামাম বিশ্ব মিলে দেখা যাবে এই যে আমরা পাঁচ ওয়াক্ত নামাজের তেলাওয়াত করতেছি, কোরআন তেলাওয়াত করতেছি, এই যে কওমি মাদ্রাসা, বাংলাদেশের সরকার জরিপে 25,000 কওমি মাদ্রাসা সর্বক্ষণিক কোরআন তেলাওয়াত হচ্ছে। যদি ঘুম এসে যায় তা অন্য দেশে এইভাবে দেখা যায় কোরআন সর্বক্ষণিক, এই কেতাবটা সর্বক্ষণিক তেলাওয়াত করা হচ্ছে। পৃথিবীর মধ্যে অনেক কেতাব আছে, অনেক বই আছে, অনেক পুস্তিকাদি আছে, কোনোটাই 2 দিন পড়লে 3 দিন পড়লে ভালো লাগে না। যতই দামি ছন্দ আর কবিতা আর ছড়া কবিতা যতই আবৃত্তি করে, যত দামি হোক, 2 তিনবার পাঠ করলে, 10 দিন শুনলে, 20 দিন শুনলে আর পড়তে মন চায় না। যতই শিল্পী গান বের করুক, নতুন গান বের করুক, কিছুদিন, 1 মাস, 2 মাস, সর্বোচ্চ 3 মাস, এরপরে গান আর ভালো লাগে না। এটা কি বলেন? ভালো লাগে বলেন? আর ভালো লাগে না। কোরআন তো এমন কেতাব, সেই 1400 বছর পর্যন্ত এখনো আল্লাহর জমিনে আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। এটা চিরস্থায়ী কেতাব। এই কেতাব ক্ষণিকের জন্য না। এই জন্য বলা হয় কোরআন যেটা বহুল পঠিত, বারবার যেটা তেলাওয়াত করা হয়, এই তেলাওয়াতে আজ পর্যন্ত কেউ বলে নাই এই পাঁচ ওয়াক্তেই শুধু প্রথম রাকাতে সূরা ফাতিহা পাঠ করতে আর ভালো লাগে না, পড়তে মন চায় না। ইতিহাস আছে, কেউ বলছে বলেন? কেউ বলে নাই। নামাজে দাঁড়িয়ে যতই তেলাওয়াত করে ততই শুনতে মন চায়। এই যে মক্কা মদিনায় যে দেখবেন তাদের ইমাম কি পরিমাণ তেলাওয়াত করে, নামাজে দাঁড়াইলে ঘন্টা ঘন্টা পার হয়ে যায়, বোঝা যায় না তেলাওয়াত শুনতে শুনতে। সাহাবাগণ তো এমন তেলাওয়াত করেছে, পুরা কোরআনই 2 রাকাত খতম করছে, 2 রাকাত নামাজে, এক রাকাত নামাজ এক রাকাতের মধ্যে পুরা কোরআন খতম করছে।
কোরআন হলো অত্যন্ত দামি কিতাব। আল্লাহ দুনিয়ার মধ্যে 104টি কিতাব নাজিল করেছেন, তার মধ্যে সহিফা 100টি, ছোট কিতাব 100টি, 4টি বড়, তার মধ্যে কোরআন হলো 1 নম্বর। এই 103টি কিতাব আল্লাহ তাআলা আসমান থেকে বিভিন্ন জায়গায় কিতাব আকারে বাইন্ডিং করে পয়গম্বরগুলো নাজিল করে দিয়েছেন। কিন্তু এ কোরআনে কারীম এটা শুধু কিতাব না, আর এটা বাইন্ডিং করে দুনিয়া আল্লাহ পাঠান নাই। রাসূলের উপর যখন যেটা প্রয়োজন হয়েছে প্রয়োজন অনুসারে 1 আয়াত, 2 আয়াত, 3 আয়াত জিবরাইল আমিনের মাধ্যমে রাসূলের উপর নাজিল করেছেন। আর এটা শুধু কিতাব না, যত 103টি হলো কিতাব, 103টি কিতাব। আর এই কোরআনে কারীম এটা কিতাব এবং কালামুল্লাহ সঙ্গে এটা আল্লাহর কুদরতি জবান থেকে বের হয়ে আসছে। এটা আল্লাহ দুনিয়ায় বান্ডেন করে লেখা পাঠা নাই, একটা একটা সূরা দুইটা তিনটা আয়াত এইভাবে নাজিল করেছে। এটা শুধু কিতাব না, বলেন কি এটা কালামুল্লাহ। এই কালামুল্লাহ অত্যন্ত দামি এটা কিতাব। এই কিতাব আজমত করতে হবে, সম্মান করতে হবে। আজকে প্রতিটি ঘরে কোরআন তেলাওয়াতের আওয়াজ বন্ধ হয়ে গেছে। 20 বছর আগে তাকান, 25 বছর আগে আমরা ছোট্ট অবস্থায় দেখেছি ফজর নামাজের পরে প্রতিটি ঘর থেকে বৃদ্ধ বাবারা বৃদ্ধ মারা কোরআন তেলাওয়াত করছে, সূরা ইয়াসিন ফজর নামাজ পড়ে। আগে তো ধান মারার মেশিন ছিল না, আর ছিল গম ভাঙার মেশিন ছিল না, এটা ব্লেন্ডার ছিল না, বিভিন্ন প্রযুক্তি উন্নত মানের কোনো জিনিসই ছিল না। ঘরটাও কাঁচা ছিল, ঘরটাও পাকা ছিল না, কেসি গেট, পকেট গেট, বড় গেট, মজবুত দরজা কোনোটাই ছিল না। ছিল বলেন বিভিন্ন রকমের কলাবগের এই ডাগুর দিয়ে খার বানিয়ে কাপড় পরিষ্কার করছে, গোয়াল ভরা গোড় ছিল, কাজ আর কাজ, সবকিছু হাতের কাজ। তারপরও আগের মা বোনেরা কোরআন তেলাওয়াত না করে সাংসারিক কোনো কাজ আগে ধরে নাই। ভোরবেলা আগে নামাজ পড়ছে, কোরআন তেলাওয়াত করছে, তাও এক একজনের 4-5টা 10টা করে সন্তানের মা হয়েছে, তারপরে কোরআন তেলাওয়াত বন্ধ করে নাই, কোরআন তেলাওয়াত করে সাংসারিক কাজ শুরু করছে। নাকি বলেন? আপনি তো ভালো বলতে পারবেন, করছে কিনা? বর্তমান দেখেন, আগে বাড়ি করলে বাউন্ডারি বিশাল আকারে, তারপরে গেট, তারপরে কেসি গেট, এরপরে পকেট গেট, এরপরে তালা বিশিষ্ট বাড়ি ফুলওয়াল, অথবা এরপর দরজাগুলো মজবুত। তারপরেও সব কিছু মেশিনের মাধ্যমে, blender, rice cooker, pressure cooker এবং কাপড়ের এই যে বিভিন্ন রকম ডিজাইন পাউডার আছে কিনা, হাতের কোনো আর কাজ নাই। এরপরেও সন্তানও বেশি নেই, 2টা 3টা সন্তানের মা।
এরপরেও এই যে ঘরের ভিতর খুন করে হত্যা করে গুম করে ফ্রিজে রাখা হয়, সন্ত্রাসী শনাক্ত করতে পারে না কে মারছে, অ্যাসিড নিক্ষেপ করে। আগে কিন্তু এরকম ছিল না, ভাঙ্গা ঘরে শুয়ে থাকছে, কোনো ভয় ছিল না, নিরাপদে ঘুমাইছে মানুষ। এখন এত গেট করার পরও, পকেট গেট, কেসি গেট, বড় গেট, মজবুত দরজা গেট করার পরও ভিতরে মানুষ হত্যা করে ফ্রিজে গুম করে রাখে, এই লাশ হত্যা করার আসামি খুঁজে পায় না, হয় কিনা বলেন? এত সহজ হওয়ার পরেও কোরআন তেলাওয়াত বন্ধ হয়ে গেছে। বন্ধ হয়েছে কিভাবে? ঘর থেকে কোরআনকে বের করে দিয়ে ঘরের ভিতরে ডিস লাইন, ইন্টারনেট, স্টার জলসা, কিরণমালা যখনই ঢুকছে কোরআন ঘর থেকে বের হয়ে গেছে। আজকে মুসলমানের ঘরে কোরআন তেলাওয়াত বন্ধ হয়ে গেছে। কি কারণে? ডিস লাইন ঢোকার কারণে, টেলিভিশন থাকার কারণে, ইন্টারনেট আর ওয়াইফাই ঢোকার কারণে কোরআন আর নাই, যার কারণে ছেলে মেয়েরও কোরআন শরীফ নাই। ইহুদি খ্রিস্টান তারা অনেক আগে থেকে ষড়যন্ত্র করছে কিভাবে মুসলমানদেরকে ইমানকে নষ্ট করা যায়, কিভাবে মুসলমানদেরকে জাহান্নামে নিয়ে যাওয়া যায়, কিভাবে মুসলমানদেরকে পথভ্রষ্ট করা হয়, কিভাবে মুসলমানদেরকে গুমরাহি করা হয়। অনেক রকমের ষড়যন্ত্র করে তারা সফল কাম হতে পারে নাই। শেষ পর্যায়ে তারা শ্রেণী অভিযান চালিয়ে দেখলেন যে মুসলমানদের হাত থেকে যতক্ষণ কোরআন শরীফ না সরাবো, মুসলমানের ঘর থেকে যতক্ষণ পর্যন্ত কোরআন না বের করে দেবো, মুসলমানদের অন্তর থেকে যতক্ষণ পর্যন্ত কোরআন তেলাওয়াত বন্ধ না হবে, কোরআনের আজমত বন্ধ না হবে, কোরআনের ভালোবাসা বন্ধ না হবে, ততক্ষণ পর্যন্ত তাদেরকে বেঈমান বানানো যাবে না, তাদেরকে জাহান্নামে নিয়ে যাওয়া যাবে না, তাদেরকে পথভ্রষ্ট করা যাবে না। তারা এটাই শ্রেণীর অভিযান চালিয়ে এটাই তারা পারলো। এই জন্য মুসলমানের সন্তানদেরকে আগে বলেছে 6 বছরের আগে ছেলে মেয়েদেরকে স্কুলে কোথাও স্কুলে ভর্তি করা যাবে না, কেন তাদের ব্রেন লো, তারা লোড দিতে পারবে না। কিন্তু খ্রিস্টানরা যখনই দেখলো মুসলমানদেরকে বেঈমান বানানো করা যাচ্ছে না, তো মুসলমানদের হাতে কোরআন শরীফ ছিনে নেওয়ার জন্য এখন 3 বছর ছেলেকে কিন্ডার গার্ডেনে কেজি স্কুলে ভর্তি করে দেয়, তার মা সহ পড়তে যায়। মুসলমানদের কোরআন হাত থেকে ছিন্ন করার জন্য 3 বছরের বাচ্চাকে কেজি স্কুলে ভর্তি করে দিচ্ছে এখন, তাই কিনা? 3 বছরের বাচ্চা, তোমরাই তো আগে বলেছিলে 6 বছর আগে তাদেরকে স্কুলে দেওয়া যাবে না, এখন তারাই বলছে 3 বছরের মাথায় তাদেরকে কেজি স্কুলে ভর্তি করে দাও। কেজি স্কুল খুলে, কিন্ডার গার্ডেন খুলে মুসলমানদের হাত থেকে, কচি কাঁচার বাচ্চার হাত থেকে কোরআন শরীফ ছিনিয়ে নিল।
অথচ যেই সময় মন্দির মুক্তবে আগে ছোট্ট থেকে দেখেছি, ছোট্টবেলা মুসলমানের বাচ্চা 3 বছর 4 বছর বয়সে মক্তবে গিয়ে আল্লাহর নাম শিখেছে, কালেমা শিখেছে, নবীর নাম শিখেছে, জানাজার নাম শিখেছে, সালাম দেওয়া শিখেছে, ভদ্রতা শিখেছে, সভ্যতা শিখেছে, রসুলের আদর্শ শিখেছে, জানাজা দোয়া শিখেছে। শিখছে কিনা বলেন? কি সুন্দর কোরআন তিলাওয়াত করছে, কালেমা পাঠ করছে, মক্তবে পড়া হয়েছে। কিন্তু ইহুদি খ্রিস্টান দেখলো না, মুসলমানদেরকে বেঈমান বানানোর জন্য একটাই হলো কোরআন শরীফ তাদের হাতে ছিনিয়ে নিতে হবে। আজকে দেখেন কোরআন তেলাওয়াত একটা গ্রামে 100টা ঘর দেখলে 95টা ঘরে কোরআনে আওয়াজ বন্ধ, কোরআন তেলাওয়াত বন্ধ। আছে কিনা বলেন? আছে। কোরআন তো অত্যন্ত দামি। এই জন্য তারা যুক্তি দেয় সন্তানদেরকে দিনই লাইনে শিক্ষা, বাংলা শিক্ষা দিতে হবে। কেন বাংলা দরকার? আমরা বলি বাংলাও দরকার আছে, ইংরেজিও দরকার আছে, একটাই গ্রামে ইঞ্জিনিয়ার দরকার আছে, একটা ডাক্তারের দরকার আছে, একটা ম্যাজিস্ট্রেটের দরকার আছে, কিন্তু তার সে একটা গ্রামের ভিতরে একজন হক্কানি আলেম হাফেজের কোরআন শত কোটি গুণে একটা ডাক্তারের যতটুকু প্রয়োজন তার সে শত কোটি গুণে একজন গ্রামে হক্কানি আলেমের প্রয়োজন। আমার অসুস্থ হলে হাত ভেঙে গেলে আমি বেঁচে থাকতে পারবো, আমি মারা গেলে আমি পরকালে আমি জান্নাতে যাইতে পারবো, কিন্তু আমার কলব যদি নষ্ট হয়ে যায়, ইমান আমল যদি নষ্ট হয়ে যায়, দুনিয়া শেষ, পরকালেও শেষ। নাকি বলেন? কেন ইমানে ডাক্তার হলো হক্কানি ওলামায়ে কেরাম, কলমের ডাক্তার হক্কানি ওলামায়ে কেরাম। আপনি খেলে না খেলে 10 তলায় থাকেন আর 20 তলায় থাকেন, একদিন আপনার দিন শেষ হয়ে যাবে। কিন্তু আল্লাহ যে উদ্দেশ্যে পাঠাইছে ইবাদত করার জন্য, ইবাদত কার থেকে শিখবেন, ইমান কার থেকে শিখবেন, কালেমা কার থেকে শিখবেন? ডাক্তার এক গ্রামে না হলে চলবে, একটা ইউনিয়নে একটা থানার ভিতরে একটা ডাক্তার হলে চলবে, কিন্তু আলেম একজন লাগবে একটা গ্রামে। আলেম না থাকলে আমরা সব কি হবে, ইমান আমল সব ধ্বংস হয়ে যাবে। নাকি বলেন? সব কিছু কি হয়ে যাবে? ধ্বংস হয়ে যাবে। এজন্য বলি আপনার ছেলে ডাক্তার হবে ঠিক আছে, ইঞ্জিনিয়ার হবে ঠিক আছে, ব্যারিস্টার হবে ঠিক আছে, কিন্তু মাস্টার হবে ঠিক আছে, প্রফেসর হবে, এগুলো দরকার। কিন্তু প্রাথমিক পর্যায়ে তাকে মক্তবে প্রাথমিক পর্যায়ে তাকে কোরআন শরীফ শিক্ষা দিন, কালেমা শিক্ষা দিন, নামাজ শিক্ষা দিন, কোরআন শরীফ শিক্ষা দিন, জানাজা নামাজ শিক্ষা দিন। তারপরে আপনি স্কুলে পড়ান, মাস্টার বানান, আর আপনি ম্যাজিস্ট্রেট বানান, ডাক্তার বানান, সায়েন্স বানান, বৈজ্ঞানিক বানান, আর কবি বানান, আর শিল্পী বানান, কোনোটাই আমাদের বাধা নাই। কিন্তু যে সন্তান ভোরবেলা প্রাথমিক পর্যায়ে কোরআন যদি না শিক্ষা লাভ করে, এই সন্তান যত বড় ডিগ্রি ধারণ করবে জেনারেল লাইনে, সে তত বড় নাস্তিক হবে, তত বড় নাস্তিক হবে। কেন? ওর ভিতরে আল্লাহর কালাম নাই।
নাকি বলেন? musalman বাংলাদেশের যেখানে 95.5 musalman বসবাস করে, এই দেশে বড় একজন শিক্ষিত, জেনারেল শিক্ষিত ডিগ্রিধারী উনি বলেছিলেন বাংলাদেশে সংসদে বিসমিল্লাহ থাকা যাবে না। উনিও তো মুসলমানের বাচ্চা, কিন্তু তার প্রাথমিক তার কানে কালেমা শিক্ষা দেওয়া হয় নাই, কোরআন শরীফ শিক্ষা দেওয়া হয় নাই, যার কারণে নাস্তিক হয়ে গেছে। ঠিক আমি বলি সব শিক্ষাই দেন, আমাদের সব কিছুই সমাজে দরকার আছে। প্রাথমিক পর্যায়ে সন্তানকে আগে কোরআন শরীফ শিক্ষা দিন, নামাজ শিক্ষা দিন, সালাম শিক্ষা দিন। এই ছেলে যত বড় ডিগ্রি দান করবে নাস্তিক হবে না, কোরআনে বিরোধী আর কলম ধরবে না। বাংলার জমিনে তসলিমা নাসরিন, উনি তো মুসলমানের ঘরে জন্মগ্রহণ করেছিল, কিন্তু এই তসলিমা নাসরিন নাস্তিক একটা কোরআন আয়াতের বিরোধিতা করেছিল। বাংলার 18 কোটি মানুষ কিন্তু তাকে ছাড় দেয় নাই, ঝাড়ু পেটা করে, জুতা পেটা করে রাতের অন্ধকারে বোরকা পরে দেশ থেকে অন্য দেশে চলে গেছে। কোথাও যেহেতু স্থান পান নাই, কুকুরদের মতো জীবন যাপন করছে, কোথাও কোনো রাষ্ট্র তাকে স্থান দেয় নাই। এই জন্য প্রাথমিক যদি আমার সন্তানকে দিনই শিক্ষা দিই, এই সন্তান যত বড়ই ইঞ্জিনিয়ার হবে, ব্যারিস্টার হবে, ডাক্তার হবে, কখনই কোরআন বিরোধী, হাদিস বিরোধী আইন কার্যকলাপ করবে না, আইন করবে না। কি বলেন? এখন কোরআন সব শিক্ষা দেওয়ার প্রয়োজন আছে। কোরআন অত্যন্ত দামি, কোরআনকে সম্মান করতে হবে। বিশর হাফি একজন বড় বুজুর্গ, উনি এক পর্যায়ে উনি তার আগের উনি বিশ্ববিখ্যাত নেশাগ্রস্ত ছিল, সিরিয়াস পর্যায়ে সর্বক্ষণিক বোতলকে বোতল মদ পান করছে, সর্বক্ষণিক মদ পান অবস্থায় থাকে। একদিন মদ্যশালায় যাইতে পথের মধ্যে বিসমিল্লাহ একটা কাগজ চিরকুট পাইল। উনি দেখলেন এটা তো আল্লাহর নাম, এটা তো বিসমিল্লাহ কোরআনে আয়াত। উনি এটা উঠাইয়া সম্মান করে মুছে আতর দিয়ে বুকে জোরে আগলে রাখলেন, এটা আল্লাহর কালাম, কোরআন আয়াত, সম্মান করলেন। একজন মদ্যপান নেশাগ্রস্ত মানুষ এই অবস্থায় উনি ঘুমিয়ে পড়ছে। কেতাবে লেখে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন ওই জামানার একজন বুজুর্গের উপরে ইলহাম করলেন, বুজুর্গ দেখো অমুক জায়গায় বিশর হাফি মদ পান করে নেশাগ্রস্ত অবস্থায় উন্মাদ হয়ে জমিনে পড়ে আছে, যাও যাও তাকে উদ্ধার করে নিয়ে আসো। musalman ভাইরা আমার, ওই আল্লাহর বুজুর্গ বিশর হাফিকে উদ্ধার করে নিয়ে আসলেন। উদ্ধার করে নিয়ে আসার পর আল্লাহ পাক রব্বুল আলামিন বিশর হাফিকে ওই সময়ে বিশ্ব আউলিয়া কেরামের প্রথম স্থানে রাখলেন, মর্যাদা দিলেন। সুবহানাল্লাহ।
বিসমিল্লাহকে সম্মান করার কারণে যিনি একজন সিরিয়াস পর্যায়ে নেশাগ্রস্ত মদ পান করতেছিলেন, কিন্তু আল্লাহর নামকে সম্মান করার কারণে আল্লাহ তাকে ওই সময় ওই জামানার শ্রেষ্ঠ বুজুর্গ বানিয়ে দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আজকে আমরা সম্মান করি বিসমিল্লাহ, কিন্তু আমরা সম্মান করি না। আজকে আমরা অনেক কোরআন আয়াত বিসমিল্লাহ বিভিন্ন দোকানে শপিং ব্যাগে লেখা আছে, বিসমিল্লাহ ফার্মেসি, বিসমিল্লাহ কসমেটিক ব্যাগের সাথে লিখে থাকে, বিভিন্ন কাগজে লেখা থাকে, পোস্টার সবাই লেখা থাকে, লেখা থাকে কিনা? এই বিসমিল্লাহ মাটিতে পড়ে থাকে, আমরা কিন্তু বিসমিল্লাহকে পদদলিত করি পায়ে পাড়ায়। পরিষ্কার ভাষায় বলতে চাই, বিসমিল্লাহ এটা আল্লাহর আয়াত। আল্লাহর আয়াতকে যদি আপনি পদদলিত করেন, যদি পদপিষ্ট করেন, অপমানিত করেন, তাহলে আপনার অবস্থা কিন্তু ভয়াবহ হবে। কেন? এই কোরআনের সাথে যে বেয়াদবি করছে তাকে কিন্তু আল্লাহ ছাড় দেন নাই। সে যতবারই যাই হোক, সে ইঞ্জিনিয়ার হোক, সে মাস্টার হোক, সে ব্যারিস্টার হোক, নেতা হোক, এমপি হোক, মন্ত্রী হোক, সে নবী বংশের লোক যদি হয়, আবু লাহাব নবী বংশের লোক, কোরআনের সাথে বেয়াদবি করার কারণে আল্লাহ তার জন্য আয়াতে নাযিল করছে 30 পারা সূরা লাহাব, তাব্বাত ইয়াদা আবি লাহাব, তার ব্যাপারে চূড়ান্ত ফয়সালা আল্লাহ দিয়েছেন কোরআনের সাথে আবু লাহাব বেয়াদবি করার কারণে। এই জন্য কোরআনের সাথে কোনোভাবেই বেয়াদবি করা যাবে না। যারা বিসমিল্লাহ লিখবেন তাদের ওয়াজিব আদর্শ হলো এই বিসমিল্লাহ আপনি হেফাজত করে রাখবেন, এই বিসমিল্লাহ যেন কোনোভাবেই পদদলিত না হয়, অপমানিত না হয়। কেন? এটা বেয়াদবি করলে ছাড় পাবেন না। কোরআনের সাথে বেয়াদবি করলে দুনিয়া শেষ, পরকালেও শেষ। কোরআন এমন জিনিস, কোরআন ঘরে তেলাওয়াত করবে আর ঘরের ভিতরে আল্লাহ তাআলা অগণিত অসংখ্য রহমতে ফেরেশতা আল্লাহ ঘরে পাঠায় দেয়। একজন সাহাবী ঘরের ভিতরে এক কোণে ঘোড়া রেখে আর এক জায়গায় সন্তানদেরকে শুয়াই দিছে রাত্রিতে। উনি কোরআন তেলাওয়াত শুরু করে দিলেন। কোরআন তেলাওয়াত করে, জোরে কোরআন তেলাওয়াত করে, ঘোড়া লাফালাফি করে, ছোটাছুটি করে, মনে হয় সন্তানগুলোকে পিষ্ট করে দিবে। সাহাবী তখন কোরআনে আওয়াজ কমে দেয়, ধীরে পড়ে, ধীরে পড়লে ঘোড়া লাফালাফি ছোটাছুটি আবার বন্ধ হয়ে যায়, স্থির দাঁড়িয়ে থাকে। এই অবস্থা দেখে সাহাবী আশ্চর্য হয়ে গেলেন, রসুলের দরবারে গেলেন। রসুলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে একটা প্রশ্ন করি। কি প্রশ্ন? সাহাবী বলেন, আমি যখন রাত্রিবেলায় আমি কোরআন তেলাওয়াত করি, আমার ঘরের মধ্যে এক পাশে আমি ঘোড়া বেঁধে রাখছি, অন্য পাশে আমার সন্তানরা শুয়ে থাকে। আমি যখন কোরআনে কারিম জোর আওয়াজে তেলাওয়াত করি, এই ঘোড়া লাফালাফি করে, ছোটাছুটি করে, আর আমার মনে হয় আমার সন্তানগুলোকে এই ঘোড়া পিষ্ট করবে, কষ্ট দিবে, এই জন্য আমি ধীরে তেলাওয়াত করি, কোরআন ধীরে তেলাওয়াত করি। যখন আমি আস্তে কোরআন তেলাওয়াত করি, এই ঘোড়ার লাফালাফি করে না, এই ঘোড়ার ছোটাছুটি করে না, নিস্তব্ধ হয়ে যায়, দাঁড়িয়ে চুপ করে দাঁড়িয়ে থেকে যায়। হে রাসূলুল্লাহ, রহস্য কি, কাণ্ড কি আমাকে বলুন। আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এ সাহাবী শোনো, তুমি যখন ঘরের মধ্যে জোর আওয়াজে কোরআন তেলাওয়াত করো, আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান থেকে নূরের ফেরেশতা অসংখ্য তোমার ঘরের মধ্যে পাঠিয়ে দেয়। যখন তুমি ঘরে কোরআন তেলাওয়াত করা শুরু করছো জোরে জোরে আওয়াজে, ফেরেশতা তোমার ঘরে ঢুকতে ঢুকতে জায়গা সংকুলন হয়ে যায়। যখন ঘোড়ার নিকটবর্তী হয়ে যায়, ঘোড়ার সাহাবী এই ফেরেশতাদেরকে দেখে লাফালাফি করে, ছোটাছুটি করে। আর যখন তুমি কোরআনে তেলাওয়াতের আওয়াজ তুমি ধীরে কোরআন ধীরে তেলাওয়াত করো, ওই ঘোড়া আর তখন ফেরেশতারা শুনতে পায় না। আর ফেরেশতা তখন ঘর থেকে বের হয়ে যায়, তখন ঘোড়া নিস্তব্ধ হয়ে যায়। ও musalman, এই কথার দ্বারা কি বুঝাতে চাইলাম, কোরআন তেলাওয়াত করলে আল্লাহর ঘরের ভিতর কি দেয়, আমাদের ঘরে বরকত হয়, রহমতে ফেরেশতা আসে। আর যখন ঘরের ভিতরে রহমতের ফেরেশতা প্রবেশ করবে, ওই ঘরে আর কোনো অশান্তি থাকতে পারে না, আযাব থাকতে পারে না, ওই ঘরে আর কোনো জিন শয়তানের আর কোনো আতঙ্ক থাকতে পারে না। কিন্তু বড় দুঃখের বিষয় মুসলমানরা, আমরা বড় দুঃখের বিষয় বলে বলতে হয়, সেই কোরআনকে ঘর থেকে বের করে দিয়ে সেই ঘরে আমরা ডিশ লাইন ইন্টার লাইন উঠাইছি, যার কারণে বালা মুসিবত আর বালা মুসিবত, বালা মুসিবত অভাবের কারণে এক পর্যায়ে আমরা শুধু ব্যাংকে নিয়ে লক্ষ লক্ষ টাকা ঋণ করে ফেলি, এক পর্যায়ে ঘর বাড়ি বিক্রি করে রাতের অন্ধকারে আমরা পালিয়ে যাই। যাই কিনা বলেন? পালিয়ে যায় কেন? আমি তো ঘরের ভিতর রহমত বের করে দিছি, ঘর থেকে রহমত বের করে ঘরের ভিতর গজব উঠাইছি, ডিশ ইন্টার লাইন, এই জন্য ঘরে রহমত আসে না, ঘরের ভিতর রহমত আসে না। ও musalman, আগে তাকিয়ে দেখেন, আগের ইতিহাসে তাকিয়ে দেখেন, বাংলার জমিনে পৃথিবীর যেখানে কোনো musalman নির্যাতিত হয়েছে, musalman বিপদগ্রস্ত হয়েছে, সঙ্গে সঙ্গে নামাজে দাঁড়িয়ে কোরআন তেলাওয়াত করে আল্লাহর কাছে হাত তুলে দোয়া করছে, আল্লাহ বিপদে পড়ছি, বিপদ থেকে রক্ষা করো। আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান থেকে নূরের ফেরেশতা পাঠিয়ে দিয়ে সাহায্য করেছে, মুসলমানদেরকে সাহায্য করেছে। ও musalman, ইতিহাস পাওয়া যায় বদরের প্রান্তে যুদ্ধে আল্লাহ পাক রব্বুল আলামিন অসংখ্য ফেরেশতা পাঠিয়ে দিয়ে মুসলমানদেরকে বিজয় লাভ করে দিয়েছে। কিন্তু বর্তমান কিন্তু পৃথিবীর মধ্যে এই মিয়ানমাররা কত মার খাচ্ছে, মুসলমানরা, ফিলিস্তিনি মুসলমানরা কত মার খাচ্ছে, বাংলার জমিনে কত মুসলমানরা মার খাচ্ছে, কিন্তু মুসলমানদের দোয়া কবুল হচ্ছে না। কেন? আমরা তো কোরআনের সাথে সম্পর্ক ভালো না, কোরআনকে আজমত করি না, কোরআনকে মহব্বত করি না, কোরআনকে ভালোবাসি না, কোরআন যারা পড়ে তাদেরকে দেখতে পারি না, কোরআন যারা তেলাওয়াত করে তাদেরকেও দেখতে পারি না। বলে এই যে ছাত্ররা আমাদের বাড়িতে এসেছে, ভিক্ষা করে ভিক্ষা করতে এসেছে। না না, তলবে ইলম আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই ছাত্র ঘর থেকে বের হয়ে কোরআন শিক্ষা করতে গেল, ওই ছাত্রের পায়ের কদমের নিচে আল্লাহ পাক রব্বুল আলামিন নূরের ফেরেশতার মাধ্যমে নূরের পাখা বিছিয়ে দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। শুধু তাই না, একজন তলবে ইলম যদি কোনো কবরস্থানে নিকট দিয়ে যায়, 40 দিন ওই কবরে আযাব মাফ হয়ে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। ও মুসলমান, আপনাদেরকে বলতে চাই, দুনিয়ার কোনো এমন শিক্ষা আছে কিনা যে শিক্ষা লাভ করে কবরস্থানের নিকট দিয়ে যায় আর কবরে আযাব মাফ হয়, আছে কিনা দেখাতে পারবেন? না না, দেখাতে পারবেন না। কিন্তু একজন তলবে ইলম কবরস্থানের নিকট দিয়ে গেলে 40 দিন আল্লাহ পাক রব্বুল আলামিন ওই কবরে আযাবকে মাফ করে দেয়। মুসলমানরা যে কথা বলতে চাচ্ছিলাম, কোরআন আমাদের মহব্বত করতে হবে, কোরআনকে ভালোবাসতে হবে, কোরআনকে আজমন করতে হবে, কোরআনকে সম্মান করতে হবে। কোরআন অত্যন্ত সম্মানী কিতাব, এই জন্য কোরআনে ভালোবাসতে হবে, না কি বলেন? মুসলমানদের মধ্যে যত নিয়ামত দান করছে আল্লাহ, সবচেয়ে বড় নিয়ামত চারটি, তার মধ্যে একটি নিয়ামত হলো কোরআন। আমাদের উপর আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন নাজিল করেছেন, এটা সবচেয়ে বড় নিয়ামত। এই নিয়ামতে আমরা শুকরিয়া আদায় করবো, নাকি বলেন? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে যে কথাগুলো বললাম, আজমতে কোরআন, আমরা নিজের কোরআন শরীফ পড়বো, ছেলে মেয়েদেরকেও শিক্ষা দেবো, নাকি বলেন? এই কোরআন কিন্তু।